দর্শক, ফার্মগেটের ঐতিহ্যবাহী আনন্দ সিনেমা হলে চলিতেছে মহানায়ক মান্নার দাপট সিনেমা। এতে মান্নার সঙ্গে নায়িকা হিসেবে রয়েছেন জনপ্রিয় নায়িকা পপি এবং ভিলেন হিসেবে রয়েছেন নাসির খান, গাঙ্গুয়া সহ আরও অনেকে।
কি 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 নওশের পুলিশের হাতে ধরা পড়েছে।
দর্শক, আশেপাশে যারা সিনেমা প্রেমী রয়েছেন তারা চাইলেই অবশ্যই মহানায়ক মান্নার এই দাপট সিনেমাটি সিনেমা হলে এসে উপভোগ করতে পারেন।
আজ থেকে এ হাত কাউকে কখনো খুন করবে না।
অ্যাকশন ঘরানার এই ছবিটিতে মহানায়ক মান্নার অভিনয় গা শিউরে ওঠার মতো। প্রেমের জন্য তিনি সব করতে পারেন।
তোমাকে আপন করে পাবার জন্য আমি সব করতে পারি। I can do everything, I can do everything.